লিগ্যাল নোটিশ শুধু আমি না, আমাদের সবাইকে দিয়েছে। হ্যাঁ, তো খেলার শেষে কেন দিল সে? সে আসছে আসলে ভাইরাল হওয়ার জন্য। দেখেন, ইরফান সাজ্জাদ ভাইয়া কিন্তু বলেছিল আপনারা সামনের ভিডিও করবেন না, আপনারা সামনের ভিডিও করেন, পেছনের ভিডিও নিবেন না। হ্যাঁ, আপনারা দেখেছেন কিনা? তো এখানে দোষ কি আমাদের ভাই? আমরা প্র্যাকটিসে যাব আমাদের মতো করে, it's my choice আমি কোন ধরনের ড্রেস পরে বের হব। এটা তো আর টি স্পোর্টসে দেখাচ্ছে না, তাই না? এটা খেলাটা দেখাচ্ছে যখন টি স্পোর্টসে, ওগুলো কিন্তু জার্সি পরেই আমরা খেলেছি। তো এখন আমি মনে করি যারা হচ্ছে মোবাইল সাংবাদিক, হ্যাঁ, যারা এইসব ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, তাদের বিরুদ্ধে মামলা করা উচিত। এটা তো এই লয়ারটা করবে ভাইয়া, এটা তার উচিত ছিল তাদের তাদের গণমাধ্যমের বিরুদ্ধে মামলাটা করা বা লিগ্যাল নোটিশটা দেওয়া। হ্যাঁ, সেটা সেটা না করে সে সেলিব্রিটিদের নিয়ে কেন আসছে, এটা কি কারণে? তার মানে রিজন তো তাহলে ভাইরাল হওয়ার জন্য। তাকে কেউ চিনতো না, এখন তাকে সবাই চিনে, সো that's why আসা। আমরা তো যখন মুভি দেখি বা বাইরের কোনো কান্ট্রিতে ওয়াও, হ্যাঁ সবাই দেখে oh my god what a look, but আমাদের দেশে যখন আমরা একটু হলিউড বলিউডের কাছাকাছি যেতে চাই, তখন এরা ভালো চোখে দেখে না। আসলে মেন্টালিটির প্রবলেম। আসলে এটা আসলে চেঞ্জ করা উচিত, তাহলে আমরাও আমাদের ফিল্মগুলো তখন হলিউড স্টাইল আমরা করতে পারবো, বলিউডের মতো করতে পারবো। সো এর থেকে বের হওয়া উচিত। মুভি করার ইচ্ছা আছে, ভালো কোনো স্ক্রিপ্ট হলে অবশ্যই করব। আমি তো সবসময় এই ফিল্মের অফার পাই, বাট আমার অনেক সময় হচ্ছে টাইমে মিলে না। দেখা গেল আমি যখন দেশের বাইরে থাকি তখন তারা শুটিং এর ডেটটা রাখে, সো ওই হিসেবে আমার কাজটা করা হয়নি। বাট এখন থেকে আমি যখন আমাকে বলবে আমি কাজ করতে পারবো, এখন যেহেতু আমি দেশেই আছি। এটা হচ্ছে ওর উপর ডিপেন্ড করবে ও কি হতে চায়। বাট আমি মানুষের মতো মানুষ বানাবো, ভালো ভালোভাবে ভালো করার ট্রাই করবো আর কি। ও যেভাবে মানে যেভাবে ও যেটা করতে চায় সেটাই করাবো। তারা উদ্দেশ্যে আর কি বলবো, তারা হেট করতেই থাকবে, আর আমি আমি তো আমার মতো কাজ করেই যাবো ভাইয়া। Thank you.